এটা যে কি বিশাল, এটা আমি আর কি মুখে বলতে পারবো না, আর ক্যামেরা মনে হয় দেখা যাচ্ছে না যে কত বড়। আমি এখন গরিবের দুবাই ভোলা, সত্যি এটা অসাধারণ। তো আমরা এখন সেই মরুভূমিতে চলে এসেছি, চলেন সামনে গিয়ে দেখি। এই রাস্তা ধরেই যায় আর কি। সামনে দেখাই আপনাদের চারপাশটা। অনেক নাম শুনছি যে এই মরুভূমির, গরিবের দুবাই নাকি। দেখি কি অবস্থা। সেই বরিশাল থেকে আসলাম এত দূরে। আসলে আমরা যারা কখনো দুবাই যাইনি আর কি, তারা এই জায়গায় আসলে আর কি মোটামুটি দুবাইয়ের স্বাদটা পাওয়া যাবে আর কি। দেখেন, চলেন আরো ঘুরে দেখি আমরা। আসলে আমি ভিডিওতে যতটা আর কি দেখছি তার চেয়ে এখন আরো বেশি সুন্দর লাগতেছে আমার কাছে, সত্যি বলতে। এমনি এখানে সবসময় মানুষ থাকে, আমি এই ভিডিওতে যতটা দেখেছি আর কি আর শুনছি, কিন্তু এখন কোনো লোকই নাই। প্রথমত এখন সকাল, এই জন্য হয়তো। এটা যে কি বিশাল, এটা আমি আর কি মুখে বলতে পারবো না, আর ক্যামেরা মনে হয় দেখা যাচ্ছে না যে কত বড়। বিশাল মাঠ কিন্তু, বিশাল। যদি এখানে আপনি আসেন তাইলে বুঝতে পারবেন যে কত বড় এটা। আর পাশে হচ্ছে নদী, ওই যে ওই পাশটা হলো নদী, পিছনে আমার। আসলে এখানে এসে আমার তাইলে টাকাগুলো আর কি বৃথা যায় নাই। আপনারা যদি এখানে আসতে চান তাইলে কিভাবে আসবেন সেটা আমি বলে দিই। আমি কিভাবে আসছি এটা বললেই তো হবে। আমি মূলত বরিশাল থেকে স্পিড বোটে আসছি ভোলা সদরে। ভোলা সদর থেকে ওখান থেকে আবার বাস স্ট্যান্ড আসলাম, অটোতে 50 টাকা নিচ্ছে। আর অটো থেকে আবার ওই জায়গাটার নাম হলো যুগের গোল, নামটা একটু অন্যরকম। ওখানে আসলাম 10 টাকা দিয়ে। তো যুগের গোল থেকে এখানে আবার 20 টাকা নিচ্ছে শান্তির হাট। এটা আপনার চাইলে এখানে আসতে পারেন, জায়গাটা অনেক সুন্দর আর কি। আমি এখানে আর কি সত্যি বলতে যে আমার কতটা যে ভালো লাগতেছে এখানে আসার পর, মানে পুরোপুরি মোটামুটি একটা মরুভূমি মনে হইতেছে এটা আর কি, যে বালু দিয়ে যে একটা মাঠ এরকমই করছে, যে মানে কোনো বোঝার উপায় নেই আর কি। আপনারা যদি চান এখানে আসতে পারেন, অনেক সুন্দর আর কি। লোক, আমি যে সময় আসছি এখন লোক নাই আর কি, কিন্তু আপনারা আসতে পারেন। আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, অনেক ঘুরলাম এইখানে, কি আর করার, মন চায় আর কি এখানেই থেকে যাই, কি করব।
এখন যেতে হবে আমাদেরকে, সময় হয়ে গেছে, তো আমরা এখন যাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর আরেকটা কথা, আপনারা যদি জ্যাকব টাওয়ারে আসেন তাহলে জ্যাকব টাওয়ারের সাথেই হোটেল মনপুরা আছে, এখানে চাইলে আপনারা আসতে পারেন। এখানে সিঙ্গেল কেবিন আমি নিয়েছি, হচ্ছে নিচে হইলো 400 টাকা আমার কাছ থেকে। আপনারা দেখাই, আমি একটু দেখাই। এই হলো আমার কেবিন, এই মোটামুটি সুন্দর আর কি, খারাপ বলা যায় না। 400 টাকায় পাইছি। এই যে আর পাশে হলো বাথরুম, বাথরুম অতটা ভালো না, এর জন্য দেখাচ্ছি না আর কি। তো আজকে সারাদিন ভোলা শহর ঘুরে বেড়ালাম, শরীর অনেক ক্লান্ত, অনেক জায়গায় গেলাম। এই ভোলা শহর নিয়ে দুইটা ভিডিও বানিয়েছি আমি। তো একটা হলো এই যে মরুভূমি নিয়ে, আর একটা হলো ভোলা সদরে কোথায় কোথায় আসবে। তো যাই হোক, ভিডিও দুইটা আপনারা দেখবেন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন।